এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشياطين كل بناء وغواص وآخرين مقرنين في الأصفاد। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদের সময় জাদুকরী জিনদের উৎপাত, সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের জামানার পুনরাবৃত্তি। আপনারা সবাই জানেন, বর্তমান সময়ে আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমন হয়েছে, যিনি মুসলমানদের অভিভাবক, মুসলমানদের আমির, জিনার মাধ্যমে মুসলমানদের বড় বিজয় আসবে। যিনি গজওয়াতুল হিন্দের আমির, জিনার মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে এবং মুসলমানদের বিজয় আসবে, সকল প্রকার শিরিক, বিদআত, কুসংস্কার দূর হবে। যিনি শতবর্ষের মুজাদ্দিদ, যার বর্ণনা সুনানে আবু দাউদের 4291 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মায়ুজাদ্দিদু লাহা দীনাহা। আল্লাহ তাআলা প্রতি শতাব্দীর শিরোভাবিকে একজন মুজাদ্দিদকে প্রেরণ করেন, যিনি দিনকে আবার সংস্কার করেন। মায়ুজাদ্দিদু লাহা দীনাহা, যার মাধ্যমে দিন সংস্কার হয়। আপনারা জানেন 1924 সালে উসমানী খেলাফত ধ্বংস হয়েছে, এর 100 বছরের মাথায় তথা 2024 সালে একজন মুজাদ্দিদের আত্মপ্রকাশ হওয়ার কথা। তো অনেক হাদিস দ্বারা প্রমাণিত ইমাম মাহমুদ হাবিবুল্লাহ শতাব্দীর মুজাদ্দিদ, মুসলমানদের আমির, মুসলমানদের অভিভাবক। এ বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা আপনাদের পূর্বে করেছি। এখন কথা হচ্ছে, ইমাম মাহমুদ যেহেতু আল্লাহ প্রদত্ত ব্যক্তি, তার মাধ্যমে যেহেতু সংস্কার হবে, মানুষদেরও সংস্কার হয় আল্লাহ প্রদত্ত ব্যক্তিরা আসলে, জিন জাতিদেরও সংস্কার হয় ওনাদের মাধ্যমে।
মানুষদের সংস্কার অলরেডি ইমাম মাহমুদ সংস্কারী কার্যক্রম হাতে নিয়েছেন, কাজ চলমান। আপনারা যদি ওনার কাছে এসে দেখেন তাহলে আপনার এই সংস্কারী কাজগুলো বুঝতে পারবেন। ওনার কাছে যারা আছে, ওনার কাছে থেকে যারা কাজ করে তারা জানে যে ইমাম মাহমুদ কি কি সংস্কারী কাজগুলো হাতে নিয়েছেন। সেটি বাস্তবতা, সেটি শুধু আপনার কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। ইমাম মাহমুদ কাজে বিশ্বাসী, উনি কাজ করে দেখাচ্ছেন, আপনার কাছ থেকে এসে দেখতে পারেন। এখন আমরা উপলব্ধি করতে না পারলেও জিন জাতিরা উপলব্ধি করতে পারতেছে যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ ঘটেছে, কারণ তারা খোঁজখবর রাখে। ইমাম মাহমুদের সময় জিন জাতিদের উৎপাত আপনারা লক্ষ্য করবেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ 2017 সালে বেলায়েত প্রাপ্তের পরেই আপনার মানুষকে সতর্ক করতেছেন এবং আমার স্পষ্ট মনে আছে, আমি যখন ওনার সাথে প্রথম সাক্ষাৎ করি তিনি আমাকে স্পষ্ট বলেছিলেন যে মানুষদের মধ্য থেকেও আমার বিরোধিতা করবে, আলেমদের মধ্য থেকেও আমার বিরোধিতা করবে, এমনকি জিন জাতিরা পর্যন্ত আমার বিরোধিতা করবে। সেটি আজকে আমার জীবনে আমি বাস্তব দেখতেছি যে জিন জাতিরা প্রকাশ্যে ওনার বিরোধিতা করতেছে, ওনাকে মিথ্যা প্রমাণিত করার ব্যর্থ চেষ্টা করতেছে। সেটি কিভাবে এবং সেটির কারণ কি, বর্তমান অবস্থাটা কি, জাদুকরী জিনদের উৎপাত কেন হচ্ছে এমনটা, করণীয়টা কি, এইসব বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব থাকবে। আমরা প্রথম পর্বে কিছু আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে আরেকটি পর্বে আমরা আরো বেশি খোলাসা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বর্তমান অবস্থাটা আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, সারা বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশে জিনদের উৎপাত বেড়ে গেছে। তাও আবার সাধারণ কোনো জিন না, জাদুকরী জিনরা উৎপাত শুরু করে দিয়েছে। এর কারণটা কি? বর্তমান আপনারা খবর নিলেই দেখতে পাবেন যে অসংখ্য জাদুকরী জিনেরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিচ্ছে। বিশেষ করে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করতেছে ইহুদি জিন এবং মুশরিক জিন, তান্ত্রিক সাধকরা। এই মুশরিক জিনদের দ্বারা যারা ইসলাম পালন করে, যারা দিন কায়েমের স্বপ্ন দেখে, তাদেরকে বেশি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে। এমনটি কেন? এর কারণ হচ্ছে তারা ইমাম মাহমুদ যে মিথ্যা সেটা প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করতেছে। এর প্রধান কারণটা হচ্ছে সারা পৃথিবীতে জিনদের দ্বারা পরিচালিত ধর্ম হচ্ছে একটি, সেটা হচ্ছে হিন্দু বা সনাতনী ধর্ম, যেটি মূলত জিনদের দ্বারা প্রসারিত একটি ধর্ম। দেখবেন তাদের বহু হাত বিশিষ্ট তাদের যে দেবদেবীরা আছে, তাদের অস্বাভাবিক তাদের চেহারা, যেটি মানুষদের নয়, তাদের হাত অস্বাভাবিক, বিশেষ করে সাপ, এগুলো মূলত আপনার জিনদের দ্বারা প্রভাবিত। আর আরব উপদ্বীপ, যেখানে মুশরিকদের আধিপত্য বেশি ছিল, জিনদের উৎপাত বেশি ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই জাজিরাতুল আরবকে পবিত্র করেছেন এবং হারামের ভিতরে মুশরিকদের প্রবেশ কিয়ামত পর্যন্ত নিষেধ করে দেওয়া হয়েছিল। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মুশরিকদের উৎখাত করে তাওহীদকে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর মুশরিকদের আধিপত্য আছে ভারতীয় উপমহাদেশে, যেখানে তাদেরকে উৎখাত করার জন্য তাদের সীমা লঙ্ঘন বাড়াবাড়ির কারণে আল্লাহ তাআলা তাদের উৎখাত করবেন, তাদের ধ্বংস করবেন, আর সেটা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে ইনশাআল্লাহ। তো যেহেতু হিন্দু ধর্মটা জিনদের দ্বারা পরিচালিত, প্রভাবিত, মানুষ আপনারা উপলব্ধি, আমরা উপলব্ধি করতে না পারলেও জিনরা সেটি স্পষ্ট উপলব্ধি করতেছে যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ পৃথিবীতে আগমন করেছেন এবং কাজ শুরু করে দিয়েছেন। যার কারণে তাদের একটা মাত্র ধর্ম যেহেতু তাদের জিনদের দ্বারা পরিচালিত, সুতরাং তারা তাদের সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে ইমাম মাহমুদকে মিথ্যা প্রমাণিত করার জন্য। সেটি কিভাবে? ধরেন এই জিনগুলো সাধারণ কোনো জিন না, এরা জাদুকরী জিন। নর্মাল কোনো জিনকে যদি আপনি রকিয়া করেন, পবিত্র কোরআনুল কারীমের সূরা ফালাক বা নাস, সূরা ইয়াসিন, আর অন্যান্য যে সূরাগুলো রয়েছে, সূরা তারিক, সূরা আর রহমান, সূরা জিন, এই সমস্ত কোরআনের আয়াতগুলো পাঠ করলে নর্মাল জিনেরা চলে যায় বা নর্মাল জিনদেরকে হত্যা করা যায়, বন্দি করা যায়। কিন্তু জাদুকরী জিনগুলো আপনার তারা সহজে যায় না, তারা মারা যাবে, কিন্তু আপনার চেষ্টা করবে একজন রাকি, একজন আলেমকে মিথ্যা প্রমাণিত করার জন্য। তা এই কারণে দেখবেন কোনো কবিরাজের কাছে যদি কোনো রোগীকে নিয়ে যান, যে কবিরাজ ফাসেক, সালাত আদায় করে না, বরঞ্চ কুফুরি করে, সেই সমস্ত কবিরাজের কাছে যদি নিয়ে যান, তাহলে দেখবেন এই জিনগুলো রুকিয়া করার পরে তারা চলে যাচ্ছে। কিন্তু কোনো আলেমের কাছে বা কোনো রাকির কাছে নিয়ে আসেন যারা কোরআন দ্বারা রুকিয়া করে, তাদের ক্ষেত্রে আনলে তারা চলে যাচ্ছে না, বরঞ্চ তারা আরো বেশি রাগান্বিত হয়। কারণটা কি? তারা চাচ্ছে যে এই কোরআনকে মিথ্যা প্রমাণিত করার জন্য। এটা তাদের একটা ব্যর্থ চেষ্টা। তারা চেষ্টা করে যে কোরআন এটা অসত্য, এটা ভুল, এটাকে প্রমাণ করার জন্য তারা শেষ চেষ্টা করে, মরণপণ লড়াই করে। এমনটি কিন্তু হচ্ছে। এটি হচ্ছে একটি কাজ। দ্বিতীয়ত, ব্যাপক আকারে তারা মুসলমানদের উপর আক্রমণ করতেছে, তারা যুদ্ধ শুরু করে দিয়েছে, জিন জাতিরা যুদ্ধ শুরু করে দিয়েছে। যারা এ বিষয়ে ভুক্তভোগী তারাই আমার কথাটা উপলব্ধি করতে পারবেন, অথবা যে সমস্ত আলেমরা কাজ করে, রুকিয়ার কাজ করে, তাদেরকে আমার এই আলোচনাটা শোনাবেন এবং তাদের সাথে পরামর্শ করবেন। দেখবেন তারাও বলবে যে জিনদের উৎপাত বেড়ে গেছে, তারা ব্যাপক আকারে সীমা লঙ্ঘন শুরু করে দিয়েছে। কারণটা কি? তারা এক কারণ হচ্ছে তারা ইমাম মাহমুদের জামানায় সীমা লঙ্ঘন করবে, যেহেতু তাদের ধ্বংস অনিবার্য, তাদের উৎখাত অনিবার্য, এবং ইমাম মাহমুদের জামানায় এই সনাতনী বা হিন্দু ধর্মটা বিলুপ্ত হবে, এই কারণে তারা শেষ চেষ্টা করতেছে। এজন্য তান্ত্রিক সাধকরা তারা মাঠে নেমেছে, তারা জিনদের বশীভূত করেছে, তাদেরকে বাধ্য করে অনেক মুসলিম জিনকে দিয়ে তারা কাজ করাচ্ছে, কুফুরি পর্যন্ত করাচ্ছে। আপনারা ভালো আলেমদের সাথে কথা বললে আর কথার সত্যতা পেয়ে যাবেন। তা এমনটি তারা করতেছে এবং মুসলমানদের উপর তারা আপনার ব্যাপক আক্রমণ শুরু করে দিয়েছে, সীমা লঙ্ঘন শুরু করে দিয়েছে। জাদুকরী জিন দিয়ে এমনটি করা হচ্ছে, যারা সাধারণত নর্মাল রুকিয়া করলে চলে যায় না, বরঞ্চ তারা এসে কুফুরি করে, তারা কালু জাদু করে এবং দীর্ঘ সময় ধরে তারা আপনার মুসলমানদের উপর চেপে থাকে, মুসলমানদের ক্ষতি করতে থাকে, মুসলমানদের বিশ্বাসের মধ্যে ঘাটতি আনার চেষ্টা করতেছে। এমত অবস্থায় আমাদেরকে দুটি জিনিস রাখতে হবে, এক হচ্ছে দৃঢ় বিশ্বাস, আর একটা হলো ধৈর্য ধারণ করতে হবে। দৃঢ় বিশ্বাস রাখতে হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর প্রতি। যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর অনুসরণ করেন, ওনাকে আমির হিসেবে মেনে নিয়েছেন, আপনাদের জন্য দুটি কাজ। একটি কাজ হচ্ছে বর্তমানে তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। সামনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে, সেই অবস্থায়ও আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। দৃঢ় বিশ্বাস এবং ধৈর্য ধারণ যদি করেন তাহলে অবশ্যই অবশ্যই সফল কাম হবেন ইনশাআল্লাহ। আজকের প্রথম পর্বটা আমরা এখানেই রাখলাম। পরবর্তী পর্বে ইমাম মাহমুদের সময় জিন জাতিদের যেই উৎপাত, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার পুনরাবৃত্তি, সেই বিষয়টি নিয়ে আরো বিশদ আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পরবর্তী পর্বটি অবশ্যই আপনারা দেখবেন, কারণ ওই পর্বে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান।
এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।